দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime-এ। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। নিউজ প্রাইমের সমস্ত দর্শককে জানাই মহা অষ্টমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমরা রয়েছি বিধাননগর অর্থাৎ সল্টলেকের পুজো পরিক্রমায়। আপনাদের এডি, এসি, এবি ইত্যাদি অনেকগুলো ব্লক দেখিয়েছি। এইবার আপনাদের দেখাচ্ছি সল্টলেকের অত্যন্ত পরিচিত এবং অত্যন্ত জমজমাট পুজো এফডি ব্লকের পুজো। এবছর তাদের থিম হচ্ছে দৃষ্টি দর্পণ। আমরা এই মুহূর্তে রয়েছি সল্টলেকের এফডি ব্লকের পুজো মণ্ডপে। আমি ভিডিও জার্নালিস্টকে বলবো একটুখানি ঘুরিয়ে দেখাতে তাদের এবছরের থিম দৃষ্টি দর্পণ, অর্থাৎ তারা এবছর বোঝাতে চেয়েছেন যে যদি সবুজ না বাঁচানো যায়, প্রকৃতিকে না বাঁচানো যায়, পরিবেশকে না বাঁচানো যায়, তাহলে হয়তো আর আমাদের অস্তিত্ব আমরা টিকিয়ে রাখতে পারবো না, আমরা ধ্বংসের সম্মুখীন হব। অর্থাৎ ওই দর্পণেই, ওই আঙ্গিকের দর্পণেই আমাদের দৃষ্টিভঙ্গিকে তারা ছুঁতে চেয়েছেন, তাই তারা নাম দিয়েছেন দৃষ্টি দর্পণ। এবং এখানে যে প্রতিমা হয়েছে, প্রতিমা অত্যন্ত সুন্দর প্রতিমা, যে প্রতিমা দেখতে মানুষের ঢল। এই মধ্যরাতেও আমি ভিডিও জার্নালিস্টকে বলবো দেখাতে, মধ্যরাতেও হিমশিম খাচ্ছে এখানকার কর্তৃপক্ষ এই মানুষের ভিড় সামলাতে, এই বৃষ্টি উপেক্ষা করে। অর্থাৎ বোঝাই যায় যে আবেগ মানুষের কতটা, উচ্ছ্বাস মানুষের কতটা, যে সব কিছু উপেক্ষা করেও, প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করেও মানুষ এই মধ্যরাতে এফডি ব্লকে ভিড় জমিয়েছেন। এবং তাদের এই অভিনব অভূতপূর্ব এই যে তাদের ভাবনা, এই ভাবনার জন্য তারা ইতিমধ্যেই অনেকগুলো সেরার স্বীকৃতি আদায় করে নিয়েছে। আমি এইবার যে কথাটা বলতে যাচ্ছি, আসলে এনারা যেটা বলতে চেয়েছেন সেটা কিন্তু অত্যন্ত দামি একটি আঙ্গিক। তার কারণ হচ্ছে পরিবেশ না থাকলে কিন্তু আমাদের কিছুই থাকবে না, কিছুই থাকবে না, সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। তাই পরিবেশের দিকে দৃষ্টিপাত করতেই তাদের এবছরের ভাবনা দৃষ্টি দর্পণ, আমাদের অন্তর্দৃষ্টিকে জাগান্বিত করার এক অভিনব প্রয়াস করেছে এফডি ব্লক পুজো কমিটি। ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা, বিধাননগর।